ফাইনালি বন্ধুরা শুরু হয়ে গেল জয়গুরু আট দলীয় hadudu টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে এই খেলার ফলাফল ছিল 1-1। এই মুহূর্তে খেলার ফলাফল হয়ে গেল কামাখ্যাগুড়ি 2 এবং নদিয়া 1, অর্থাৎ নদিয়া 1 গেমে পিছিয়ে রয়েছে। আবারও কিন্তু আমরা ফারুকের কাছ থেকে অসাধারণ ডিফেন্ডিং লক্ষ্য করলাম। কৃষ্ণ কিন্তু নিজস্ব ভঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে আসলে নদিয়া কি। দম দিচ্ছে আজিজুল, অসাধারণ রেড।
অসাধারণ অসাধারণ কিন্তু ডিফেন্ডিং দেখতে পেলাম আমরা মুশারফের কাছ থেকে। সবাই কিন্তু দেখাচ্ছে নদিয়াকে, আচরণটা কিন্তু একটু অন্যরকম দেখতে পাচ্ছি আমরা এই ব্যাঙ্গালোর দলের খেলোয়াড়ের কাছ থেকে। এই কি কয়? এই মুহূর্তে খেলার ফলাফল কামাখ্যাগুড়ি অর্থাৎ নয়নের টিম 3 এবং নদিয়া কিন্তু 1, অর্থাৎ 2 গেমে পিছিয়ে রয়েছে নদিয়ার টিম। একটু ভুল বোঝাবুঝির কারণে বাইরে থেকে এক দর্শক অর্থাৎ সম্ভবত টিম ম্যানেজার ঢুকে পড়েছিল। খেলা অনুষ্ঠিত হচ্ছে জয়গুরু নদীর চরে। জয়গুরু 8 দলীয় নকআউট hadudu টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা এটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল খেলার দ্বিতীয় পর্ব। এই মুহূর্তে খেলার ফলাফল কামাখ্যাগুড়ি অর্থাৎ নয়নের টিম 3 এবং nodiya কিন্তু 1।
মোশাররফ কলগাছি কিন্তু আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু গার্ড না থাকায় তিনি আটকাতে পারলেন না। জাহির দম দিচ্ছে, জাহিরের কিন্তু মুখ শুকিয়ে গিয়েছে। জাহির কিন্তু বলেছিল সেমিফাইনালের যে খেলা হয়েছিল সেই খেলায় তাদের একটি দুর্বল দলের সাথে করেছিল। তিনি কিন্তু তখন বলেছিলেন, আমি বলতে শুনেছিলাম যে এখানকার যে সেরা দল আছে তাদের সঙ্গে আমাদের খেলাটি দিন, খেলাটি কেন দেওয়া হলো না?
নাইম কিন্তু একটি অসাধারণ ডিফেন্ডিং করলেন। খেলার মোড় কিন্তু অন্যদিকে ঘুরে গেল, খেলার মোড় কিন্তু আবারও অন্যদিকে ঘুরে গেল।
একটু সমস্যার কারণে নদিয়ার যে দল এখানে ঢুকেছিল, আজকের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল, সেই দল কিন্তু মাঠ ছেড়ে চলে গিয়েছে। এই মুহূর্তে আমরা মাঠেই রয়েছি। এখন কামাখ্যাগুড়ির যে দল, সেই দলের সমস্ত খেলোয়াড় এখানেই রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত মাঠ ছাড়েনি। দর্শক কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে, এখানে কিন্তু অগণিত দর্শক ছিল, ভরপুর দর্শক ছিল। দর্শক কিন্তু এই মুহূর্তে ফাঁকা। এই মুহূর্তে আমরা শুধুমাত্র এখানে খেলোয়াড়দের দেখছি। কৃষ্ণদা কিছু বলো, আজকে তোমার মন ভালো নাই। নয়নদা কিছু বলো।
নয়নদা কিছু বলো।
এই বর্ধমান, বীরভূম, নদিয়ার টিম এখান থেকে চলে গেল কেন দাদা?
আমি জানি না, আমি নতুন মানুষ।
না, নদিয়া টিম চলে গেল কেন?
আমরা ডাইরে পারা পড়েনি, ওরা কাছে ডাইরে পারা পড়তেছে, ওটা নিয়ে এখানে নিয়ে গেছে আর কি সমস্যা নিয়ে
যে মুহূর্তে ওরা বেরিয়ে গেল সেই মুহূর্তে কিন্তু ফলাফল ছিল 1-3, অর্থাৎ আপনারা 3 অর্থাৎ 2 গেমে এগিয়েছিলেন, আর সময় ছিল সংক্ষিপ্ত। তো একটি আবার তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের দলে আমরা দেখছিলাম প্রায় প্লেয়ার 7 জনের মধ্যে প্রায় 6 জনই ছিল, 6 জনই ছিল। তো সেইভাবে এই মাঠ ছাড়াটাকে আপনারা কি মনে করছেন?
এটা তো আমরা জেতা প্লেয়ার করি, আমরা দিচ্ছি, ওরা তো খাটা প্লেয়ার আছে না, ওরা একটা দিচ্ছে, আমরা তিনটা দিচ্ছি, ওদের 4 প্লেয়ার আছে, আমরা 6 প্লেয়ার আছি, যেটা তো আমরা।
ধন্যবাদ টাইগার আজিজুল আনোয়ার ভাইকে, আজিজুল ভাইকে।
এই আর নাই নাই।
এবার কিন্তু আমরা চলে যাচ্ছি নাইমের কাছে, নাইম ভাইয়ের কাছে। হ্যাঁ, একটু এক্সপ্রেশন আপনার কাছ থেকে আমরা আশা করছি। নাইম ভাই, এই যে কোন টিম ছিল?
নাইমদা, নদিয়ার টিমটা বেরিয়ে গেল কেন?
নদিয়া না বীরভূম? নদিয়ার টিম আজকে যে এখানে কি এটা জয়গুরু মাঠে যে 8 দলীয় নকআউট hadudu টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছিল, সেই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। একদিকে খেলছিলেন আপনারা কামাখ্যাগুড়ি হয়ে, আর নদিয়ার হয়ে খেলছিল নদিয়ার ফুল টিম। তো ম্যাচের ফলাফল ছিল 1-3, আপনারা 2 গেমে এগিয়েছিলেন। সেই মুহূর্তে সামান্য একটু গন্ডগোলের কারণে নদিয়ার টিম মাঠ ছেড়ে বেরিয়ে গেল, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এখন কি আর বলার, খেলার টাইম আছে মাত্র 6 মিনিট আর বাকি। এই মুহূর্তে দেখছি ওরা 2 গেম খেয়ে গেছে, ওদের প্লেয়ার তো আর কাজ করতেছে না। এখন দাগে টাচ না হইতে প্লেয়ার কোনো ডিসিশন দেয় নাই, তারপরেও ওরা একটা ক্যাসাল করার চেষ্টা করে বেরিয়ে গেল যাতে আমাদের ফল্টে ফেলাইতে পারে। এইটাই।
ধন্যবাদ।
সম্ভবত আর খেলা হবে না, কিন্তু আপনারা কি মনে করছেন খেলাটা কি আর হবে?
ওরা যদি আসে অবশ্যই খেলা হবে, আর ওরা যদি না আসে আমার মনে হয় ওরা যে ক্যাসালটা নিজে গায়ে পড়ে করলো, আমার মনে হয় ওরা আর আসবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ নাইমদাকে আমাদের ইন্টারভিউয়ে কথা বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটু সমস্যার কারণে খেলাটি বন্ধ আছে। এ জায়গায় আছে আসাম বাংলা বিখ্যাত প্লেয়ার নয়ন।